Stock Talk-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দুটো শেয়ার নিয়ে আলোচনা করব। প্রথম শেয়ারটা হচ্ছে Hindustan AERONAUTICS। প্রথমে জানিয়ে দিই, এই শেয়ারটা আমাদের এই সময়ে, এই মুহূর্তে যে যুদ্ধের পরিস্থিতি সারা বিশ্বে যে লেগে গেছে, সেই জন্যই এই শেয়ারটা নিয়ে আমি আগেও আলোচনা করেছি, আবার করছি। এটা business of manufacturer manufacture of aircraft and helicopters and repair maintenance of aircraft and helicopters. এর কাজ হচ্ছে যুদ্ধের যত জিনিসপত্র লাগে, এয়ারক্রাফট, হেলিকপ্টার্স বা আরও এর ম্যানি এর ম্যানুফ্যাকচারিং, রিপেয়ারিং, এই সব কিছুর কাজ কিন্তু এই শেয়ারটা করে থাকে। তো এই শেয়ারে আজকের দিনে ডিমান্ডটা আমরা বর্তমান নিয়ে তো চিন্তা করবো, পাস্ট বা ফিউচার নিয়ে অবশ্যই দেখব, কিন্তু বর্তমানে এর ডিমান্ডটা কত, কতটা পোটেনশিয়ালিটি আছে সেটা জানা খুব জরুরি। আসুন আমরা একটু দেখে নিই এর এই শেয়ারটার ভবিষ্যৎটা কী আছে বা মার্কেট রিসার্চটা একটু করে নিই। দেখুন, মার্কেট ক্যাপ আছে Hindustan AERONAUTICS লিমিটেডের দু লক্ষ আশি হাজার দুশো তিরিশ কোটি টাকা। এর কারেন্ট প্রাইস যেটা ছিল চার হাজার একশো নব্বই টাকা, হাই দিয়েছিল দেখুন পাঁচ হাজার ছশো পঁচাত্তর টাকা, আর লো গেছে দু হাজার সাতশো এক টাকা। যারা সুযোগ খোঁজে বা সুযোগ নিয়ে চলে বা যারা এই খুব চিন্তাভাবনা করে এই শেয়ার মার্কেটে চলে, তারা কিন্তু এই ব্যাপারটা খুব, এই কখন লো হবে, মানে দু হাজার সাতশো একে যারা কিনেছে এবছরের মধ্যে, তারা কিন্তু এই প্রফিটটা পেয়ে গেছে। মানে দু হাজার সাতশো, এখানে প্রায় তিন হাজার টাকার মতো প্রফিট। এই তিন হাজার টাকার মতো প্রফিট কারা পেয়েছে? যারা একদম রাইট টাইমে কিনতে পেরেছে। রাইট টাইমে মার্কেটে কেনাটা কিন্তু খুব জরুরি। আপনি কিনলেন, হট করে কিনে নিলেন হবে না, বাই যেটা হবে সেটা কিন্তু আপনার ঠিক টাইমে হওয়া উচিত। সেটা আপনাকে স্টাডি করতে হবে, দেখতে হবে, মার্কেটের ভলেটিলিটি দেখতে হবে, রিসার্চ করতে হবে, তবে কিন্তু আপনি আসল প্রফিটটা পাবেন। দেখুন এক বছরের মধ্যে almost double, more than double. তো এটা কে দেবে আপনাকে? একশো পার্সেন্ট প্রফিট কে দেবে? সেই জন্যই শেয়ার মার্কেটে একটু চিন্তা ভাবনা, পড়াশোনা এগুলো জানা দরকার। কে কী বললো এটা শুনে লাভ নেই। ইভেন আমি কি বলছি সেটাও নয়, আপনাকে নিজস্ব রিপোর্ট। আমি জাস্ট এই শেয়ারগুলো আমার মনে হয় এগুলো আপনাদের ফোকাস করা উচিত, তাই আমি এই শেয়ারগুলো আপনাদের সামনে তুলে ধরছি। কিন্তু আসল রিসার্চ আপনারা করবেন, তারপর ডিসিশন নেবেন। তার কারণ হচ্ছে টাকা, মেহনতের টাকা কিন্তু আপনার। আচ্ছা, আমরা চলে আসি আসল জায়গায়। স্টক পিই হচ্ছে এটার thirty three point one. Dividend yield company দিয়ে থাকে zero point eight four percent. R O C E আছে thirty eight point nine percent, খুব ভালো। আরওই আছে return on equity twenty eight point nine percent এবং কোম্পানির যে ফেস ভ্যালু যাচ্ছে সেটা হচ্ছে ফাইভ। ইন ফিউচারে আস্তে আস্তে শেয়ার যত ভালো ফল করবে, ভালো রেভিনিউ দেবে, যত বরোয়িংসটা কমে যাবে, তখন কিন্তু ফেস ভ্যালু দশ হয়ে গেলে তখন আপনার স্প্লিট বোনাসের আশা করতে পারেন। এই শেয়ারের ভলিটিলিটি প্রচুর। এক বছরের চার্ট প্যাটার্নটা দেখুন, প্রায় এখানটায় ছিল যেটা, সেটা হচ্ছে দু হাজার আটশো কুড়ি টাকা গত বছরের ছাব্বিশে জানুয়ারি, এই সরি ডিসেম্বরে দু হাজার আটশো কুড়ি টাকা পঁয়ষট্টি পয়সা। সে আবার দেখুন সেটা ফেব্রুয়ারিতে তিন হাজার চুরাশি টাকা, আবার এপ্রিলে দেখুন তিন হাজার ছশো উনত্রিশ টাকা পঁচিশ পয়সা, আবার দেখুন এপ্রিলের শেষের দিকে এটা প্রায় চার হাজার বা চার হাজার নশো উঠে গেল মেতে। জুনে দেখুন পাঁচ হাজার তিনশো চুয়াল্লিশ টাকা, আবার নেমে গেল, আবার উঠে গেল। তো আপনাকে দেখতে হবে যেহেতু মার্কেট ক্যাপ বেশি, এই কোম্পানিতে কিন্তু ভলিটিলিটি আছে, কমবে বাড়বে, এই জিনিসটা কিন্তু খুব বেশি থাকবে। তাই কিনবেন বেচবেন, trading করা এই কোম্পানির পক্ষে, এই সব কোম্পানির জন্য খুবই ভালো। শর্ট টার্মে কেনা বেচা কিন্তু ডেলিভারিতে এই কোম্পানিতে আপনাকে প্রচুর প্রফিট আপনাকে দেবে, তার কারণ পোটেনশিয়ালিটি খুব ভালো, কোম্পানির ফান্ডামেন্টাল যেটা আমরা দেখছি বা দেখে আস দেখতে যাচ্ছি সেটাও ভালো। তাই এই কোম্পানিতে আপনি নিচে বাই করলেন, ওপরে সেল করলেন, নিচে বাই ওপরে সেল, এটা যদি করে যান তাহলে কিন্তু আপনি প্রচুর পয়সা এই কোম্পানি আপনাকে দেবে। Hindustan Aeronautics কতগুলো ভালো দিক দেখে আপনাদেরকে বলে দিই, কেন আপনারা এই কোম্পানির উপর ফোকাস করবেন তার কতগুলো কারণ সেটা আপনাদের জেনে রাখা দরকার। কোম্পানি হ্যাজ রিডিউস ডেপ্ট, ধার অনেকটা কমিয়ে ফেলেছে, প্রায় free, company is almost debt free. Company has delivered good profit growth, ভালো প্রফিট গ্রোথ হয়েছে গত পাঁচ বছরে। আর একটা হচ্ছে company has a good return on equity, আর ওই যেটা বললাম আপনাদের গত তিন বছরে, এবং তার কারণও আছে, চারদিকে যুদ্ধের যে পরিস্থিতি তাতে এইসব জিনিসের মানে এয়ারক্রাফট, হেলিকপ্টার এদের ডিমান্ড বাড়ছে, হুম আর্মস অ্যামুনিশনের ডিমান্ড বাড়ছে, তো কোম্পানি অবভিয়াসলি গুড রিটার্ন দেবেই। আর company has been maintaining a healthy dividend, যেটা আপনাদেরকে বললাম twenty nine point six percent. আর কোম্পানির ওয়ার্কিং ক্যাপিটাল রিকোয়ারমেন্টস যেটা দরকার ছিল সেটা সিক্সটি টু পয়েন্ট টু ডেজে থার্টি সেভেন পয়েন্ট ওয়ান হয়েছে ওয়ার্কিং ক্যাপিটালের রিকোয়ারমেন্ট, যেটা খুব ভালো দিক একটা কম। আর কতগুলো আর কতগুলো দিকে আমাদের যেটা অবশ্যই নজর রাখা উচিত কোম্পানির কিছু কিছু মাইনাস পয়েন্ট, সেটা হচ্ছে বুক ভ্যালুটা থেকে যে অ্যাকচুয়াল ভ্যালু স্টকের সেটা হচ্ছে নাইন পয়েন্ট ওয়ান টাইমস, অনেকটা বেশি। কোম্পানি একটা সেলস গ্রোথ গত এইট পয়েন্ট সেভেন ওয়ান পাঁচ বছরে দিয়েছে, সেলস গ্রোথটা একটু কম। প্রমোটার হোল্ডিং কিন্তু ডিক্রিজ করেছে গত তিন বছরে, সেটা হচ্ছে minus three point five one percent. এটাও কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে আজকে ফোকাস করার। এই কোম্পানি এক ছাতার তলায় কাজ করছে কাদের সাথে? হিন্দুস্তান ভারত অ্যারোনটিক্স, hindustan aeronautics আছে, ভারত ডাইনামিক্স আছে, বিএমএল লিমিটেড আছে, এমটি এআর টেকনোলজিস আছে, পারাস ডিফেন্স আছে, ইউনিম্যাক এরো এরো আছে, আইডিয়া ফোর্স টেক আছে। একই ছাতার তলায় এই একই কাজ নিয়ে আরও কোম্পানি যারা আছে তাদের সম্বন্ধে আমি বলে, Hindustan Aeronautics দেখুন ইয়ার অন ইয়ার যে রেভিনিউটা ছিল সেটা হচ্ছে দু হাজার সতেরো থেকে সতেরো হাজার নশো পঞ্চাশ, তারপরে আঠেরোতে দেখুন আঠেরো হাজার পাঁচশো কত, পাঁচশো উনিশ, তারপরে কুড়ি, তারপরে একুশ হাজার, তারপর বাইশ হাজার, বাইশে বাইশ সালে চব্বিশ হাজার, তেইশ সালে ছাব্বিশ হাজার নশো আঠাশ কোটি টাকা, চব্বিশ সালে দেখুন তিরিশ হাজার একত্রিশ হাজারে চলছে। অ্যাট the same time আমরা যদি এক্সপেন্সটা দেখি, তাহলে দেখুন এক্সপেন্স ছিল চোদ্দো হাজার, কম্পারেটিভলি যেরকম হিসাবে সেলস বেড়েছে তাতে কিন্তু আমাদের এক্সপেন্সটা কমেছে, এক্সপেন্স যেটা সেটা কমেছে। তার কারণ ষোলো সতেরো আঠেরো সে আন্দাজে এদিকে বেড়েছে দু হাজার কোটি টাকা, কিন্তু এক হাজার কোটি টাকা বেড়েছে আপনার এই কী বলে এক্সপেন্সে। তো এইভাবে তার তার কারণ একটাই, অপারেটিং প্রফিটটা বেড়েছে দেখুন তিন হাজার থেকে তিন হাজার দুশো থেকে তিন হাজার চারশো কোটি টাকা, তারপরে পাঁচ হাজার পাঁচশো, তারপরে চার সরি চার হাজার পাঁচশো, তারপরে চার হাজার আটশো, তারপরে পাঁচ হাজার তিনশো একচল্লিশ, পাঁচ হাজার চারশো কুড়ি, বাড়তেই চলেছে বাড়তেই চলেছে। At the end of the day আপনি দেখুন ন হাজার নশো চুয়ান্ন কোটি টাকা আজকে এই কোম্পানির অপারেটিং প্রফিট, যেটা খুবই ভালো দিক। আমরা একটু ধার দেনার ব্যাপারগুলো একটু দেখে নিই, আর কোম্পানির রিজার্ভ কত আছে। দেখুন ধার ছিল দু হাজার সতেরো সালে এক হাজার বাইশ কোটি টাকা, আর রিজার্ভ ছিল বারো হাজার একশো পঁচাত্তর কোটি টাকা। সেটা মাঝখানে একটু কমে গেছিলো দু হাজার আঠেরো উনিশে, আবার কুড়ি একুশ বাইশ তেইশ তেইশে চব্বিশে কিন্তু বাড়তে বাড়তে কোথায় বারো হাজার একশো পঁচাত্তর, কোথায় আঠাশ হাজার সাতশো বারো কোটি টাকা এর রিজার্ভে আছে। আর বরোয়িংসটা দেখুন কম্পারেটিভলি কীরকমভাবে কমতে কমতে কোথায় গেছে, এক হাজার বাইশ এক হাজার বাইশ কোটি টাকা, তারপরে সেই বরোয়িং কমে আবার নশো পাঁচ কোটি টাকা, তারপরে হঠাৎ করে আপনার দু হাজার উনিশ সালে চার হাজার একশো সাতান্ন কোটি টাকা, পাঁচ হাজার নশো সাত পাঁচ হাজার নশো সাতাশ কোটি টাকা। কিন্তু একটা মিরাকেল হয়ে গেল দু দু হাজার একুশ সালে তেপ্পান্ন কোটি টাকা, তারপরে দেখুন দু হাজার বাইশ সালে ঊনপঞ্চাশ কোটি টাকা, তারপরে একান্ন কোটি টাকা, এখন ঊনপঞ্চাশ কোটি টাকা, যেটা এর কম্প্যারিজনে কিছুই না। এর সাথে কম্প্যারিজন করলে কিছু, যখন তখন এই বরোয়িংস এরা শোধ করে দিতে পারে। সেই কোম্পানির ট্যাক্স দেখুন, এই সরি কোম্পানির টোটাল অ্যাসেট সেটা বাড়তে বাড়তে আটচল্লিশ, একান্ন, চুয়ান্ন, ষাট, ঊনসত্তর, আশি, ছিয়াশি ছিয়াশি হাজার কোটি টাকা অ্যাসেট। তার মানে কোম্পানির উপর আপনারা অবশ্যই ফোকাস করতে পারেন। তাই আপনাদের সামনে এই কোম্পানিটা তুলে ধরলাম। আপনারা একটু চিন্তাভাবনা করবেন, যদি মনে করেন অবশ্যই ইনভেস্ট করবেন। যদি শর্ট টার্ম করেন, যদি লং টার্ম করেন, দুটোতেই আপনাদের প্রফিট হবে। আমরা একটু প্রোমোটার হোল্ডিংটা দেখে নিই। প্রোমোটার হোল্ডিং দু হাজার বাইশ সালে পঁচাত্তর সেভেন্টি ফাইভ পয়েন্ট ফিফটিন ছিল, তারপরে দেখুন একটু কমেছে, মানে একটু কমেছে দু হাজার বাইশ সাল থেকে যদি দেখি একাত্তর একাত্তর চুয়া একাত্তর পয়েন্ট এত, একাত্তর পয়েন্ট সিক্সটি একই প্রোমোটার হোল্ডিং। তাতে প্রোমোটার হোল্ডিং কমেছে এটা আমরা বলতে পারি না। ফরেন ইনভেস্টমেন্ট কম্পারেটিভলি দেখুন বাইশ সালে ছিল, দেখুন আরও পেছনে চলে গেলাম, একুশ সালে ছিল foreign investment three point one five percent, সেটা four five six seven nine eleven twelve. In fact আপনি দেখুন আজকের ডেটে ওই অ্যারাউন্ড টুয়েলভ, চব্বিশে অ্যারাউন্ড টুয়েলভ পার্সেন্ট আপনার foreign investment. That's a very very good sign. আপনারা অবশ্যই এই কোম্পানিতে এই জিনিসগুলো অবশ্যই দেখে নেবেন। ডোমেস্টিকে একটু কমেছে, তার কারণ ডোমেস্টিক বিক্রি করেছে এবং মানে আর ফরেন ইনভেস্টমেন্ট এটাকে কিনে নিয়েছে সেই মালগুলো। এটা কোম্পানির পক্ষে খুব ভালো দিক। তাই আপনারা একটু চিন্তাভাবনা করে দেখতে পারেন এই কোম্পানির ব্যাপারে। কোম্পানির মার্কেট ক্যাপ খুবই ভালো, কোম্পানির পারফরমেন্স খুব ভালো, কোম্পানির যে hindustan aeronautics, এই কোম্পানির সম্বন্ধে আপনাদের পুরো ডিটেলসে দিয়ে দিলাম, অবশ্যই ফোকাস করে দেখতে পারেন। পরের যে কোম্পানিটা সম্বন্ধে আমরা আলোচনা করব সেটার নাম হচ্ছে happiest minds technologies limited. এই কোম্পানিটা কী কাজ করে? এই কোম্পানিটা হচ্ছে I T sector, I T solution এবং সার্ভিসের কোম্পানি। এর কিন্তু ভবিষ্যৎ খুব ভালো অ্যাকর্ডিং টু মি। আপনারা অবশ্যই রিসার্চ করে নেবেন। আপনাদেরকে দেখে দিই দেখিয়ে দিই এই কোম্পানিতে কেন আপনারা ফোকাস করবেন। কোম্পানির অনেক পোটেনশিয়ালিটি আছে, তাই আপনাদের সামনে এই কোম্পানিটা সম্বন্ধে আমি তুলে ধরতে চাই। দেখুন, মার্কেট ক্যাপ দশ হাজার ছশো তেষট্টি কোটি টাকা। আগে অনেক আগে এগিয়ে যাওয়ার চান্স খুব বেশি। কারেন্ট প্রাইস সাতশো টাকা, কেনার প্রাইস তার কারণ হচ্ছে লো ছিল ছশো বিরানব্বই। তাই আপনারা যদি মনে করেন তাহলে কিন্তু এখন এই কোম্পানির উপর ইনভেস্টমেন্ট করতে পারেন, তার কারণ লোয়ের দিকেই এখন আছে, মানে সেভেন হান্ড্রেড মানে আট টাকা কম আছে। এই সময় কিন্তু আপনি এটাকে বাই করতে পারেন। হায়েস্ট মেরেছিল নাইন সিক্স ওয়ান, ঠিক আছে। এখন এই কোম্পানির যে পরিস্থিতি তাতে কিন্তু আপনারা এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন। আচ্ছা, এই কোম্পানির স্টক পিই আছে আপনার ফর্টি নাইন পয়েন্ট সিক্স, আর দেখুন বুক ভ্যালু আছে নাইনটি এইট পয়েন্ট সিক্স, মানে সাত সেভেন টাইমস লো। আর যেটা আছে আর যেটা আছে সেটা হচ্ছে ডিভিডেন্ড ইল্ড দেখুন zero point eight two percent দিয়ে থাকে। আর ও সিই আছে twenty one point eight, R O E আছে twenty one point three, face value হচ্ছে টু। আস্তে আস্তে কোম্পানি এগোচ্ছে। এই কোম্পানির চার্ট প্যাটার্নটা আপনাদেরকে একটু বলে দিই। দেখুন, একদম ডিসেম্বর ডিসেম্বর টোয়েন্টি সিক্স ডিসেম্বরে নশো আট পয়েন্ট আশি টাকা এর দাম ছিল। তারপরে সরি নশো পঁয়তাল্লিশ হয়ে গেল ফিফটিন জানুয়ারিতে, আবার নেমে গেল আটশো ছত্রিশ, আবার আপনি আরও নেমে গেল দেখুন সাতশো পঁয়ষট্টি। এবার আমরা দেখছি জুনে দেখুন আটশো পনেরো, আবার আগস্টে দেখুন সাতশো ছিয়াত্তর, তারপরে আবার আটশো, তারপরে আবার সাতশো পঁয়ত্রিশ, এখন সাতশো টাকা চলছে। যেটা আমি বলতে চাইছি যে এই যে you pattern, এই যে you shape, এখানে আপনি এখান থেকে শুরু করলেন বাই করা, আবার অল্প অল্প শেয়ার বাই করলেন, আবার বাই করলেন, বাই করলেন, বাই করলেন, এইভাবে আপনি যদি অ্যাভারেজ করেন তাহলে আপনার সাতশো টাকার শেয়ার বা হাজার টাকার শেয়ার সেটা কোথায় গিয়ে দাঁড়াবে? ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেডে গিয়ে দাঁড়াবে।
সেটা কোথায় গিয়ে দাঁড়াবে? ফাইভ হান্ড্রেড বা সিক্স হান্ড্রেডে গিয়ে দাঁড়াবে। আপনি কত টাকা প্রফিট করতে পারছেন একবার হিসাব করে দেখেছেন? তাই আপনাদেরকে এর উপরে অবশ্যই ফোকাস করা উচিত এবং কিভাবে মার্কেটে আপনি থাকবেন সেটা জানা কিন্তু খুব জরুরি। আপনি যদি মার্কেটে ওইভাবে একবারে টাকা ঢেলে টাকা আপনি লাগিয়ে দেন এবং তারপরে আবার মার্কেট পড়ে গেল, আপনার হাতে টাকা নেই, stock market টিক টিকতে পারবেন না। ফিক্সড ডিপোজিট করে দিন, নিশ্চিন্তে ঘুমোতে পারবেন। ব্যাপারটা বুঝতে পারছেন? তাই অল্প অল্প করে শেয়ার শেয়ার সম্বন্ধে পড়াশোনা করতে হবে, আপনাকে দেখতে হবে কখন শেয়ারটা ডাউন খাচ্ছে, কোম্পানির পরিস্থিতি কী, গ্লোবালি কী পরিস্থিতি আছে, IT সেক্টরে কী প্রবলেম আছে বা IT sector আগে যেতে পারে বা কীরকম রিটার্ন বা কীরকম অর্ডার বা কীরকম বিজনেস কোম্পানি করছে, সেগুলো দেখে আপনাকে ইনভেস্ট করতে হবে, নাহলে কিন্তু আপনি পারবেন না। এই কোম্পানিতে যখনই কমছে বাড়ছে কমছে বাড়ছে, আপনি যে লং টার্মে যান তাহলে আপনাকে অল্প অল্প শেয়ার যখনই কমবে তখনই কিনবেন, যখনই কমবে তখনই কিনবে, যখনই কমবে যখনই কমবে যখনই কমবে আপনি তখনই কিনতে থাকবেন। ভালো দিকগুলো বলে দিই কোম্পানির, has a good return on equity, আর ওইটা ভালো আছে বলে দিলাম আগে, twenty eight point twenty five point eight. R company has been maintaining healthy dividend, সেটা হচ্ছে থার্টি থ্রি পয়েন্ট ওয়ান। আর এটার যেটা বুক ভ্যালু আপনাদের আগেই বললাম সাত আট পার্সেন্ট, সাত আট টাইমস বেশি আছে। আর প্রোমোটার হোল্ডিং যেটা আছে সেটা একটু ডিক্রিজ করেছে। ঠিক আছে, এগুলো হতেই থাকে, এগুলো মার্কেটের মধ্যে চলে থাকে, তাতে নিয়ে তা সেটা নিয়ে টেনশন নেই। আবার কোম্পানি যখন আবার ভালোভাবে উঠবে তখন প্রোমোটার হোল্ডিংও চেঞ্জ হয়ে যাবে, ফরেন ইনভেস্টমেন্ট বেড়ে যাবে। এই একই প্রফেশনে দেখুন আরও আরও যে বড় বড় কোম্পানিগুলো আছে, Tata technology, K P I T, Tata Elxsi, কফর, পিভি ফিনেক্স, আরও যেটা আছে সেটা হচ্ছে happiest mind. তো কোম্পানি যে খুব খারাপ কাজ করছে তা নয়, অবশ্যই আপনারা ফোকাস করতে পারেন। সেলস গ্রোথটা দেখুন, রেভিনিউ আর এক্সপেন্সটা আমরা একটু দেখে নিই। দেখুন দু হাজার বাইশ সালে ছিল দুশো টু এইটি সেভেন, এক্সপেন্স ছিল টু টু ওয়ান ফোর, তারপরে আস্তে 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 দেখুন তিনশো, সাড়ে তিনশো, তিনশো সত্তর, তিনশো একাত্তর, তিনশো পঁচাত্তর, তিনশো বাহাত্তর, তিনশো পঁচাত্তর, এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে এক্সপেন্স। মানে এক্সপেন্সটা হচ্ছে আপওয়ার্ড, আপ আপওয়ার্ড মুভিং। ঠিক অ্যাট the same time আপনি দেখুন এক্সপেন্সটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এক্সপেন্সটা হচ্ছে দু হাজার একুশে ছিল দুশো ছয়, দুশো চোদ্দো। তার কারণ যে অপারেটিং প্রফিট যেহেতু আসছে সেহেতু এক্সপেন্স কিন্তু কম্পারেটিভলি কমছে, তাই এই অপারেটিং প্রফিট আপনি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন মানে এই সেভেন্টি থ্রি ছিল, এখন সিক্সটি এইট, সিক্সটি আছে। হ্যাঁ, সেটা অবশ্যই বেড়ে যাবে কোম্পানি পারফরমেন্সের উপরে, সেটা নিয়ে চিন্তার বিষয় নেই। কিন্তু কোম্পানির ব্যবসা হচ্ছে এবং আস্তে আস্তে এর সেলস গ্রোথ হচ্ছে, এক্সপেন্সটাও এরা আস্তে আস্তে কন্ট্রোলে নিচ্ছে। খুব তাড়াতাড়ি করে এদের রিজার্ভ এবং বরোয়িংসটা একটু দেখে নিই। রিজার্ভ দেখুন দু হাজার পনেরো সালে সেভেন্টি নাইন, দু হাজার তেরো সালে দেখুন সাতাশ ছিল, তারপরে আস্তে আস্তে বাড়তে বাড়তে সেভেন্টি নাইন, তারপরে এইট্টি ফোর, একশো ছাপ্পান্ন, একশো তেতাল্লিশ, তারপরে দেখুন মাইনাসে চলে যায় দু হাজার উনিশে মাইনাস নাইনটি ফাইভ, তারপরে দু হাজার কুড়িতে কিন্তু আর পেছনে তাকাতে হয়নি, দু হাজার কুড়িতে দুশো কুড়ি, তারপরে দু হাজার একুশে পাঁচশো আঠারো কোটি টাকা, দু হাজার বাইশে দেখুন ছশো একচল্লিশ কোটি টাকা, দু হাজার তেইশে দেখুন সাতশো মানে অলমোস্ট আটশো কোটি টাকা আপনারা দেখছেন, এবং দু হাজার চব্বিশে চোদ্দোশো চুয়াল্লিশ কোটি টাকা। সেই কম কম সেই অনুপাতে কিন্তু বরোয়িংসটা অনেকটা কমে গেছে, সেই অনুপাতে বরোয়িংস কিন্তু অনেক। কোম্পানির অ্যাসেট দেখুন একটা সময় ছিল একশো ওয়ান এইটি টু, আর আজকে দেখুন বাড়তে বাড়তে এই প্রায় তিন হাজার কোটি টাকার অ্যাসেট। কোম্পানির প্রোমোটার হোল্ডিংটা একটু আমরা দেখে নিই। প্রোমোটার হোল্ডিং দেখুন দু হাজার বাইশ সালে ছিল প্রায় fifty three point twenty four, সেই একই রকম ফিফটি ওয়ান ফিফটি, এখন একটুখানি কমেছে প্রোমোটার হোল্ডিং, যেটা আপনাদেরকে আমি কোম্পানির যে মাইনাস ওয়ান সেখানেই দেখে দিয়েছিলাম। ফরেন ইনভেস্টমেন্ট কিন্তু কিন্তু আরেকবার বলছি, ফরেন ইনভেস্টমেন্ট কিন্তু অনেকটা বেড়েছে, ঠিক আছে, চার ফোর পয়েন্ট সেভেন পার্সেন্ট, সেখানে দেখুন চব্বিশ সালে five point thirty three percent, এটা কিন্তু খুবই ভালো দিক। ইন ইনফ্যাক্ট যে ডোমেস্টিক ইনভেস্টমেন্ট আছে সেটা ওয়ান পয়েন্ট থ্রি ছিল বাইশ সালে, কিন্তু তেইশ তেইশ কোয়ার্টারে দেখুন এটা four point four point one eight. তো এই এই সব জিনিসগুলো কিন্তু আপনাদেরকে একটু চিন্তাভাবনা করে নিতে হবে। তাই আপনাদেরকে বলছি এই কোম্পানির ফান্ডামেন্টাল কিন্তু খুবই স্ট্রং, আপনারা এই কোম্পানির উপরে ফোকাস করতে অবশ্যই পারেন, কোনো রেকমেন্ডেশন নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।